দেশের সাধারণ মানুষের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় সুসংবাদ কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। কেন্দ্র সরকারের পক্ষ থেকে এবার পুরুষ মহিলা উভয়ই পাবে ২০০০ টাকা করে। কেন্দ্র সরকারের এই প্রকল্পে নতুন আবেদন শুরু হচ্ছে। আপনারাও জানেন যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার বিভিন্ন রকম প্রকল্প চালু করেছে, বিভিন্ন রকম আর্থিক সহায়তামূলক প্রকল্প নিয়ে এসেছে, যার মাধ্যমে সরাসরি টাকা ট্রান্সফার করে উপভোক্তাদের অ্যাকাউন্টে। এর মধ্যে আমাদের রাজ্যের সবচেয়ে একটি জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে শুধুমাত্র মহিলারাই টাকা পায়, কিন্তু কেন্দ্র সরকারের এই যে প্রকল্প, এই প্রকল্পে শুধুমাত্র মহিলারা নয়, মহিলা এবং পুরুষ উভয়ই টাকা পাবে। অর্থাৎ উভয়ই ২০০০ টাকা করে কেন্দ্র সরকারের পক্ষ থেকে সরাসরি তাদের অ্যাকাউন্টে পাবে। আর এই টাকাটি কিস্তিতে কিস্তিতে উপভোক্তাদের অ্যাকাউন্টে দেবে সরকার। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন পুরুষ বা মহিলা হন, আপনি যদি পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের যে কোনো রাজ্যের বাসিন্দা হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কি এই প্রকল্প, কিভাবে আপনারা এই প্রকল্পে আবেদন করবেন, আবেদন করার জন্য কি কি যোগ্যতা থাকতে হবে, আবেদন করতে গেলে আপনার কি কি ডকুমেন্টস বা নথিপত্র প্রয়োজন হবে, আবেদন করার কতদিন পর আপনারা এই প্রকল্পে টাকা পেতে শুরু করবেন, সমস্ত তথ্য A to Z এই ভিডিওর মধ্যে আপনারা খুব ভালোভাবে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এই টাকা দেওয়ার ব্যাপারে বিস্তারিত তথ্য এখানে জানিয়ে দেওয়া হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। কেন্দ্র সরকারের বড় উদ্যোগ, পুরুষ মহিলা সকলেই পাবে ২০০০ টাকা করে, নতুন আবেদন শুরু। অর্থাৎ বুঝতেই পারছেন, এক্ষেত্রে শুধু মহিলারা নয়, পুরুষরাও কিন্তু কেন্দ্র সরকারের এই প্রকল্পের টাকা পাবে। অর্থাৎ পুরুষ মহিলা উভয়ই কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবে। কি জানিয়েছে দেখুন, রাজ্য তথা সারা দেশের মানুষের জন্য কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বড় উপহার। মোদী সরকারের এই প্রকল্পে পুরুষ মহিলা ছেলে মেয়ে সকলেই পাবে আর্থিক সহায়তা।
হাতে আর মাত্র কয়েকদিন, এখন নাম তুললে কিছুদিন পরেই এই প্রকল্পের মাধ্যমে ২০০০ টাকা করে এই উপভোক্তাদের অ্যাকাউন্টে দেবে কেন্দ্রীয় সরকার। এই টাকা পেতে অনেক সুবিধাভোগী ইতিমধ্যেই নাম লিখিয়েছে, এখনও নতুন নাম নেওয়া চলছে, অর্থাৎ নতুন আবেদন শুরু হয়েছে, আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। যারা নতুন নাম তুলতে চান তাদের জন্য এটাই সুবর্ণ সুযোগ। এখন আবেদন করলেও পরের কিস্তি থেকেই টাকা পাওয়া যাবে। ঠিক কি এই প্রকল্প, কবে থেকে এই টাকা পাবেন, কিভাবে নতুন নাম তুলবেন, আবেদন করতে কি কি ডকুমেন্টস মানে কি কি কাগজপত্র আপনার থাকতে হবে, এই সমস্ত তথ্যগুলো আরও বিস্তারিতভাবে নিচে জানানো হলো। তো বুঝতেই পারছেন সবকটি পয়েন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই একটিও পয়েন্ট আপনারা মিস না করে ভালো করে দেখে নিন। কি জানিয়েছে এরপর দেখুন, এই প্রকল্পটি সাধারণ মানুষের জন্য কেন্দ্রীয় সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের দীন দরিদ্র সাধারণ খেটে খাওয়া মানুষ প্রতি কিস্তিতে ২০০০ টাকা করে পায়। কেন্দ্র সরকার তাদের অ্যাকাউন্টে ২০০০ টাকা করে দেয়। যাদের নাম এই প্রকল্পে এখনও তোলা নেই তারা খুব সহজে আবেদন করে নিজের নাম তুলতে পারবে। তাই বুঝতেই পারছেন, শুধুমাত্র আমাদের রাজ্য নয়, সারা ভারতবর্ষের যে কোনো রাজ্যের বাসিন্দারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবে এবং এই প্রকল্পটির সুবিধা নিতে পারবে। এবার চলুন দেখে নিই কী কী কাগজপত্র আপনার থাকতে হবে, অর্থাৎ কী কী ডকুমেন্টস আপনার লাগবে এই প্রকল্পে নাম তোলার জন্য। দেখুন বলেছে প্রয়োজনীয় নথিপত্র। কেন্দ্র সরকারের এই প্রকল্পে আবেদন করার জন্য আবেদনকারীকে নিম্নলিখিত কাগজপত্রগুলো রেডি করতে হবে। সবার প্রথমে দেখুন রয়েছে আবেদনকারীর আধার কার্ড, এরপর রয়েছে ভোটার কার্ড, আধার লিঙ্ক করা ব্যাংকের অ্যাকাউন্ট, পাসপোর্ট মাপের ছবি এবং উপভোক্তার ভূমি সংক্রান্ত নথিপত্র। চলুন এবার দেখে নিই আবেদন পদ্ধতি, অর্থাৎ কিভাবে আপনারা এই প্রকল্পটিতে আপনাদের নাম তুলতে পারবেন। বলেছে এই প্রকল্পটিতে খুব সহজেই আবেদন করা যায়। উপভোক্তারা চাইলে বাড়িতে থেকেই অনলাইনে এই প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করতে পারবে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আপনার কোথাও যাওয়ারও প্রয়োজন নেই, আপনারা বাড়িতে বসে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে কিন্তু এই আবেদন করতে পারবেন, এই প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করতে পারবেন। আর যারা যারা নিজের কম্পিউটার বা মোবাইল দিয়ে করতে পারবেন না তাদের জন্য ব্যবস্থা রয়েছে, দেখুন বলেছে অথবা নিকটস্থ কোনো সিএসসি সেন্টারে গিয়েও কিন্তু এই প্রকল্পে আবেদন করা যায়। বুঝতে পারছেন, সম্পূর্ণভাবে অনলাইনে কিন্তু আপনারা নিজের নামটি নথিভুক্ত করে নিতে পারবেন। এবার দেখুন বলেছে এই সম্মাননিধি প্রকল্পে ১৭তম কিস্তির টাকা ইতিমধ্যে সুবিধাভোগীরা তাদের অ্যাকাউন্টে পেয়েছে, অর্থাৎ শেষ কিস্তিতে কিন্তু ২০০০ টাকা এই প্রকল্পের উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে পেয়ে গেছে। আর এবার জারি করা হয়েছে ১৮তম কিস্তির টাকা দেওয়ার তারিখ। উপভোক্তাদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়ার প্রাথমিক প্রসেস ইতিমধ্যেই শুরু হয়েছে।
যাদের যাদের নাম আগে থেকে এই তালিকায় নথিভুক্ত রয়েছে তাদের জন্য টাকা বরাদ্দ হয়েছে। অর্থাৎ আপনি যদি এখন নতুন আবেদন করেন তাহলে কিন্তু এই কিস্তিতে আপনি টাকা পাবেন না, কারণ এই কিস্তির যে টাকা সেটা কিন্তু বরাদ্দ হয়ে গেছে, সেটার একটা লিস্ট তৈরি হয়েছে আর সেই অনুসারে সরকার কাজ শুরু করেছে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার জন্য। যাদের যাদের নাম তোলা নেই, মানে আপনি যদি আগেই প্রকল্পে নথিভুক্ত হননি, সেক্ষেত্রে আপনি পরের কিস্তি থেকে টাকা পাবেন। অর্থাৎ এক্ষেত্রে একটি কিস্তি পরেই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকা আসবে, অর্থাৎ ২০০০ টাকা করে আপনিও পাবেন। তো বুঝতেই পারছেন, কেন্দ্র সরকারের এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের জন্য যদি আপনি যোগ্য হন তাহলে এই প্রকল্পে আবেদন করে কিন্তু এই সুবিধা নিতে পারবেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।